নমস্কার, Spiritual Destination-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখে নেব আপনাদের নিয়ে আপনাদের আশেপাশে কি কি সমালোচনা হয় বা রিসেন্ট কি কি সমালোচনা হচ্ছে, আপনি মানুষটাকে নিয়ে আপনার আশেপাশে কি কি আলোচনা হয়, এবং এরপরে আমি দেখে নেব কোন পক্ষ থেকে কি কি আলোচনা করছে। ঠিক আছে, আপনার ইনলজের দিক থেকে দেখব এবং আপনার অফিস বা আপনি যেখানে কাজের সূত্রে রয়েছেন সেই কর্মচারীদের কি কি আপনার প্রতি দৃষ্টিভঙ্গি, সবটুকুই দেখে নেব। তবে প্রথমেই জানিয়ে রাখি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা খুব সাপোর্ট করেন আমাকে, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হোক, আপনাদের সুখ সমৃদ্ধিতে সম্পূর্ণভাবে আপনাদের জীবন যেন খুব সুন্দর এবং অত্যন্ত সাকসেসফুল ভাবে আপনাদের জীবনের সবটুকু যেন সৎ উপায় সৎভাবে আপনাদের আধ্যাত্মিক আলোর স্পর্শে মা তারার আশীর্বাদের স্বরূপ আপনাদের জীবনের সবটুকুই যেন ভালো হয় এবং আপনাদের জীবনে সাকসেসের পথে আপনারা এগিয়ে যান। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আগামী দিনে আপনারা জয়ী হন, এতেই আমি চাইব। এবং মা তারার কাছে আমার প্রত্যেকটা Spiritual Destination ফ্যামিলির মানুষের জন্য প্রার্থনা করব, আপনারা যাতে সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণাকে অতিক্রম করে মনন শক্তিকে অনেক অগ্রাধিকার দিয়ে আপনারা এগিয়ে যান এবং আপনাদের সাকসেসে পৌঁছে যান। Thank you so much. আমি সতর্কবার্তা হিসাবে এই রিডিংটি করছি যে আপনাদের আশেপাশে মানুষরা কি ভাবে আপনাদেরকে নিয়ে, আপনাদের আশেপাশে মানুষরা কি ভাবে। ওকে ওকে, ব্যক্তিটি প্রত্যেককে জানাই পার্সোনাল রিডিং বুকিংয়ের জন্য 9674830193-তে যোগাযোগ করবেন। এবং যারা যারা চাইছেন ট্যারোট কোর্স করতে, ক্রিস্টাল কোর্স করতে, হিলিং সেশন নিতে, হিলিং সেশনে ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং হিলিং দেওয়া হয় অ্যাটনমেন্টের মাধ্যমে। যারা মনে করছেন সেশন নেবেন অবশ্যই জয়েন করুন, কিন্তু খুব পাওয়ারফুল রিচুয়ালস করা হয় এবং অনেকেই কিন্তু সাকসেস পেয়েছে। তো আপনারা আশা করি আমার পোস্টে গেলে দেখতে পাবেন অত রিভিউ আমি শেয়ার করেছি। তো <clears throat> যারা চাইছেন হিলিং সেশন নিতে অবশ্যই কিন্তু জয়েন করুন এবং কোর্সেসের জন্য ডিটেলসের জন্য আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ডিটেলসে দেখে নেব আর কি আসছে। ওকে, নাইট অফ ওয়ান্ড। আপনি না বড্ড নরম হৃদয়ের ব্যক্তি, বা জানেন তো, মানে আপনাকে আপনি বড্ড বিশ্বাস করেন মানুষকে। আর আপনার একটা মহৎ গুণ কি জানেন? আপনি মানুষকে সাহায্য করেন এবং সচরাচরই অন্য মানুষের প্রতি সে মানুষটা খারাপ ভালো বিচার না করেই তার সাথে বন্ধুত্ব করে নেওয়া, তার সাথে সম্পর্ক, একটা সুন্দর সম্পর্ক, এটার জন্য আপনি না কোনো দ্বিধাবোধ করেন না। আপনি মনে করেন আপনার মতোই তিনি সরল, ঠিক আছে? এটাই সবথেকে আপনার বড় ভুল। তো যেটা আমি এখন দেখতে পাচ্ছি যে আপনার দ্বারা অনেকে অনেক কার্য সিদ্ধ করে নেয়। আপনাকে ইউজ করার একটা মানসিকতা প্রচুর মানুষে রাখে এবং প্রচুর মানুষ এমন আছে যারা জানে ভালো মতো যে এই আর কাউকে না, এই মানুষটিকে বললে এই মানুষটি হয়তো ওনার কথা শুনবে বা এই মানুষটি হয়তো ওনার কথাটা রাখবে। আপনার যতই অবস্ট্রাকলস থাকুক না কেন, যতই ঝামেলা হোক না কেন, যতই জীবনে কষ্ট থাকুক না কেন, আপনি কোনোদিন সেগুলো প্রকাশ করেন না বা আপনার সেই চাপা কষ্টগুলো আজ অবধি মানুষকে না বুঝতে দেননি। কিন্তু যাদের বুঝতে দিয়েছেন তারাই আপনার সুযোগ নিয়েছে। সো এখানে আপনার <clears throat> নরম হৃদয়ের মানসিকতাকে কিন্তু অনেকেই খুব মানে ভালোভাবে বুদ্ধির সাথে তারা ইউজ করে নিয়েছে এবং তাদের চতুরতা বা চালাকি আপনারা কিন্তু ধরতেও পারেননি। সেকেন্ড হচ্ছে <clears throat> আপনার প্রচুর অর্থ আপনার রয়েছে এবং এটা আপনি নিজের পরিশ্রম দ্বারা অর্জন করেন এবং আগামী দিনে আপনারা অনেক সম্পত্তির অধিকারী হবেন এবং আপনার শ্বশুরবাড়ি যদি থেকে থাকে বা বাপের বাড়ির দিক থেকে যে কোনোই হোক, পৈতৃক সম্পত্তি বা শ্বশুরের সম্পত্তি আপনি লাভ করবেন। এটা কিন্তু একটা পজিটিভ ইয়ে পেলাম। আর দ্বিতীয় কথা, অনেক মানুষই মনে করেন আপনার মনে হয় অনেক কি বলবো, এই যে আপনার সরলতা, ঠিক আছে? যদি আপনারা মহিলা হন তাহলে সেক্ষেত্রে অনেকেই ভাবেন যে হয়তো আপনি কোনো খারাপ কাজ করে ইনকাম করছেন বা খারাপ কাজ করে হয়তো আপনি <clears throat> টাকা পয়সাকে আকর্ষণ করছেন, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। আপনি যথেষ্ট পরিশ্রমী, আপনার মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, সেই ক্ষমতা রয়েছে যে অন্য মানুষের কাছ থেকেও আপনি আগে গিয়ে, মানে কোনো কম্পিটিশন নয় কিন্তু আপনার জ্ঞান, আপনার স্কিল, আপনার দক্ষতা, যাকে বলে স্কিল দক্ষতা একই, আপনার বুদ্ধি, আপনার মেধা, সবটুকু দিয়ে কিন্তু আপনি আপনার জীবনের সব সাকসেসকে, অর্থনৈতিক দিক থেকে অ্যাবান্ডেন্সকে ক্রিয়েট করেছেন। আর সেই ক্ষেত্রে অনেকেই এই জায়গাটা ব্ল্যাক আই বা নজর দিয়ে বসে রয়েছে বা খারাপ জিনিস এটা মনে করে যে ওনার, মানে আপনার কথা বলছি, যে ওনার তো সব কিছু আছে, হ্যাঁ, একটা মানুষের কি করে এত কিছু থেকে থাকতে পারে যে তার শ্বশুরবাড়ির স্বামী, সংসার খুব সুন্দরভাবে তারা চলছে, ইভেন কি লাক্সারিয়াস লাইফ লিড করছেন আপনি। তাদের চোখে মনে হয়, তাদের মনে হয় এটা। এবং আপনাদের জীবনে টাকা পয়সার কোনো অভাব নেই, অথচ আপনি হয়তো প্রতিনিয়ত পরিশ্রম করছেন, প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় ধার মেটাচ্ছেন, আপনার মাথায় প্রচুর চাপ। আপনি প্রত্যেকটা মানুষকে হয়তো অনেক রেসপন্সিবিলিটি থাকতে পারে আপনার, ঠিক আছে? এই রেসপন্সিবিলিটি তুলতে গিয়ে মানে নিতে গিয়ে আপনি আপনার নিজের শখ আহ্লাদ এইগুলোকে কিন্তু বিসর্জন দিচ্ছে, সেটা কিন্তু মানুষের চোখে দেখছে না। কিন্তু সেটা তাই চাই আপনি ফ্যামিলির জন্য করতে পারেন, বিশেষ করে ফ্যামিলির জন্য আমি দেখতে পাচ্ছি যে যথেষ্ট পরিমাণে আর্থিক দিক থেকে হেল্প করেন, আর যদি নাও করেন তাহলে এনার্জেটিক্যালি আপনি কিন্তু প্রচুর পরিমাণে বা পরিশ্রম করে কিন্তু আপনার ফ্যামিলির পাশে আপনি থাকেন। এবং সেই জিনিসটা অনেকের চোখে অনেক রকমভাবে ধরা দিচ্ছে যে আপনি হয়তো <clears throat> চতুরতার সাথে আপনার ফ্যামিলির সাথে খেলেন বা মাথায় বুদ্ধি লাগিয়ে আপনার মানুষগুলোর সাথে থাকেন, বা আপনার মানুষ যদি বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু কার্য করে থাকেন বা কাজ করে থাকেন বা আপনার ইনকাম করে যদি তাদেরকে যদি কিছু দিয়ে থাকেন, তাহলে সেটাও কিন্তু আপনার কোনো মানে তারা মনে করে আপনার কোনো স্বার্থ আছে যে ভবিষ্যতে আপনি সম্পত্তি লাভের আশায় বা লোভের জন্য এই কাজটা করছেন। এই ধরনের মানসিকতা কিন্তু আমি পিক করতে পারছি। এছাড়াও আরও অনেক ধরনের সন্তানের জন্য আপনি যা করছেন সেটাকেও নিয়েও সেই ধরনের কথাবার্তা যে একটা বাচ্চাকে এত কিছু দিচ্ছে কীভাবে, তাকে তো নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে, তাকে লোভ বাড়িয়ে দিচ্ছে। এই ধরনের অনেক অনেক ধরনের নেগেটিভ নেতিবাচক ভাইবস মানে কথাগুলো আমার মাথায় আসছে এবং আমি বলতে পারছি। তো তারা মনে করে যে আপনার যদি সন্তান থেকে থাকে তো সেই সন্তানকে বিগড়ে দেওয়া মানে সেই সন্তান যদি জেদি হয় তাহলে তার কারণ হচ্ছে আপনি। কারণ আপনি প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে সেই সন্তানকে তার যা ইচ্ছা হচ্ছে সেটা কিনে দিচ্ছেন, যেটা মনে হচ্ছে সেটা করছেন। আপনি আপনার ফ্যামিলির জন্য এতটা করছেন, সেটাও মানুষের কিন্তু হিংসার কারণ। সো ফ্যামিলিতেও থাকতে পারে। দেখুন, আপনার লাইফে আপনি যতবারই বিপদে পড়েছেন সেখান থেকে কিন্তু আপনি নিজে উঠে দাঁড়িয়েছেন এবং আপনার জীবনে যতই অবস্ট্রাকলস থাকুক না কেন তারা বসে বসে দেখেছে যে আপনি সমস্ত বাধাগুলোকে পেরিয়ে কীভাবে নিজের মতো সুন্দর করে জীবনটাকে গুছিয়ে নিতে পারেন। এবং এই যে জিনিসটা ওনারা চোখে দেখছেন, এটা ওনারা মনে করেন নিশ্চয়ই কোনো ব্ল্যাক ম্যাজিক করে বা কোনো ম্যাজিকের দ্বারা আপনি এই ধরনের কাজগুলো করেন। আদতেও কিন্তু সেটা নয়। আপনার মনের যে শক্তি আছে বা আপনার সাথে যে আধ্যাত্মিক সম্পর্ক আছে, সেই সম্পর্কের মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনের সমস্ত বাধা পেরিয়ে আপনারা একটা একটা কি বলবো <clears throat> জীবনের দরজা আপনাদের ওপেন হয় এবং আপনারা সেখানে সাকসেস পান। তো এটা অনেকের আবার এটাও মনে হচ্ছে, এই কিছু এনার্জি আমি এমনও পিক করছি যেখানে মনে করে যে আপনি হয়তো আধ্যাত্মিকভাবে <clears throat> অনেক উন্নতির পথ দেখেছেন বা এমন কিছু করেছেন যে আপনার ভাগ্য এত ভালো যে আপনার প্রেয়ার শোনা হয় বা আপনার ম্যানিফেস্ট শোনা হয়। তো সেটা অনেক মানুষে কিন্তু সহ্য করতে না পেরে সেটাকে শেষ করতে চায়। শেষ মানে এই যে আপনার বারবার দেখবেন আপনার না অনেকবার সাইকিক অ্যাটাক হয়, হতে পারে। অনেক মানুষ আছে যাদের স্পেল হয়, বারবার স্পেল করা হয় তার উপর, মানে প্রচুর হিংসা রয়েছে আপনার প্রতি। হ্যাঁ, জেলাসফুল পিপলরা আপনার আশেপাশে কিন্তু ঘুরে বেড়ায় এবং আপনার প্রতি প্রচুর হিংসাত্মক নজর রাখে এবং আপনাকে শেষ হতে দেখতে চায়, শেষ করে দিতে দেখতে চায় যে আপনার পতন তার আনন্দের কারণ বা আপনার শেষ হওয়া বা আপনাকে নিচু হতে দেখলে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে আনন্দ পান এবং সিক্রেটলি ওনারা কি বলবো একটা সাকসেসের মানে পথ পেয়ে যান যেন, যে এই তো আমি সাকসেস পেয়ে গেলাম। কেন না তারা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভোগেন। সত্যি কথা যেটা, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার না থাকলে কোনো মানুষ কোনো মানুষের কিন্তু ক্ষতি চেয়ে আনন্দ পায় না। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে সে এতটাই তার পূর্বজন্মের কারণে হতে পারে বা যেভাবেই হোক তারা এমনভাবে নেগেটিভ এনার্জিকে মানে গেইন করেছে বা এমনভাবে নেগেটিভ কোনো সোলকে তার আত্মাকে বেচে দিয়েছে যেখানে তারা এই জিনিসটা মনে করে, কারণ তারা তো খারাপ মানসিকতার মানুষ। তারা তাদের মনের মানে প্রবৃত্তিটাই হচ্ছে অসুরের মতো, তাহলে তারা এই ধরনের ভাবনা চিন্তা কেন করবে না? সো সেই ধরনের লোকেদের কাছ থেকে আপনাকে সরে থাকতে হবে। আপনার এই ধরনের মানুষগুলোর সাথে থাকতে থাকতে, কিছু মানুষ তো অবশ্যই লিভিং করে এই ধরনের মানুষের সাথে থাকতে থাকতে আপনার যে ব্রেনের পাওয়ার, যে আপনার মধ্যে কিন্তু প্রচুর মানে ব্রেনকে খাটাবার মানে মাথা খাটিয়ে চলা বুদ্ধি প্রচুর রয়েছে, কিন্তু সেই জায়গাটা কোথাও না কোথাও আপনার মানুষগুলো কী করে, মানে আশেপাশের মানুষগুলো ব্লক করার চেষ্টা করে বারবার, আপনার ইনটিউশনকে টার্গেট করে, আপনার ন্যায়ের চক্ষু দ্বারা যে বিচার, বা আপনি যদি ন্যায় বলে থাকেন তাহলে সেটাকে আটকাবার জন্য তারা উঠে পড়ে লাগে। আপনাকে কিভাবে ডাউন করা যায়, আপনার মানে জীবনে আপনারা যাতে প্ল্যান মাফিক চলতে না পারেন, টাকা পয়সা ঠিকঠাকভাবে গোছাতে না পারেন, ভবিষ্যতের জন্য প্ল্যান না করতে পারেন, তাহলে সেই জন্য কিন্তু অনেক মানুষ আসে আপনার জীবনে যারা ক্ষতি করে চলে যায় বা ক্ষতি করে যাচ্ছে। কিন্তু একটা জিনিস দেখুন, আপনার মধ্যে যে মানসিক শক্তি রয়েছে সেই মানসিক শক্তিটা কিন্তু ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের দ্বারা প্রাপ্ত।
সেটা হচ্ছে মায়ের দ্বারা প্রাপ্ত। আপনাদের সঙ্গে ডিভাইন ফেমিনাইন এনার্জি কিন্তু থাকে আপনাদের সাথে, কিন্তু যেরকম পরিস্থিতিতেই আপনি থাকুক না কেন, সে যতই কঠিন হোক, আপনার দেখেছেন এনার মাথায় একটা ইনফিনিটি সাইন আছে। এনার এটা মেডেন মা দুর্গা। মা দুর্গা কোথাও না কোথাও আপনাকে রক্ষা করেন, আপনাকে অনেক ধরনের কঠিন পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসে। এই মানুষগুলোর নেতিবাচক দৃষ্টিভঙ্গি, নেতিবাচক বাক্য থেকে কোথাও না কোথাও প্রোটেক্ট করে। আপনি কোনো না কোনো সময় বেশি স্ট্রেস নিয়ে ফেললেও আপনি যদি হিল করেন, তারপরে কিন্তু আপনি অনেকটা হালকা বোধ করেন। কজন করেন আমি জানি না, আমি কাদের এনার্জি পিক করছি জানি না, তবে যাদের এনার্জি পিক করছি তারা কিন্তু খুব পাওয়ারফুল মনের অধিকারী, শক্তিশালী মনের অধিকারী। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনার মানুষ আশেপাশের মানুষগুলো ভাবে যে মনের শক্তি বা মনের জোর থেকে তো ওনারা আপনাকে হারাতে পারছেন না বা নিচু করতে পারছে না, তাহলে কিভাবে হবে? দেখুন, প্রচুর শত্রু রয়েছে আপনার, কারণ শত্রুর এনার্জি পাচ্ছি বলেই আমি এখানে বলতে পারছি। এবং এখানে আপনার ইনলজের দিক থেকে শত্রু থাকতে পারে, আপনার মাদার ইন ল হতে পারে বা সিস্টার ইন ল হতে পারে, আপনাদের শত্রুতা করে আপনাদের সঙ্গে এবং আপনাকে কি করে নিচু করা যায়, আপনাকে কি করে ছোট করা যায়, আপনার বিভিন্ন ধরনের স্পেল ওয়ার্কারদের সাহায্য নিয়ে আপনার সৌন্দর্য, আপনার লাক্সারি লাইফ, আপনার স্কিল, আপনার সমস্ত যে মানে দিকগুলো রয়েছে, মানে সুন্দর দিকগুলো, যেগুলো দ্বারা আপনি জীবনে বাঁচতে গেলে, পার্থিব জগতে বাঁচতে গেলে আমাদের কিছু জ্ঞান দরকার হয়, আমাদের পর্যাপ্ত পরিমাণে আমরা পরিশ্রম করে আয় করি, সেই আয়ের দ্বারা আপনারা পোশাক আশাক পরি। এই কিছু কিছু মানুষ তো এমনও রয়েছে যারা আপনার পোশাক আশাক, আপনার সৌন্দর্যকে দেখে জেলাস ফিল করে, প্রচুর পরিমাণে জেলাস ফিল করে। আপনাকে আপনার সৌন্দর্য নষ্ট করার জন্য বিভিন্ন মানুষের কাছে পর্যন্ত, মানে তান্ত্রিক বলুন, স্পেল ওয়ার্কার বলুন, এদের কাছে যাচ্ছে আপনাকে কীভাবে ক্ষতি করা যায়, ঠিক আছে? প্রচুর মানুষের কাছে মানে এরকম রিপোর্ট আমার কাছে আসে যারা স্পেল ওয়ার্ক করছে, তো এখানে পারছে না তো ওখানে যাচ্ছে, ওখানে পারছে না তো তারা না মানে রীতিমতো পাগল হয়ে গেছে যে আপনাকে কিভাবে নিচু করার সেই উদ্দেশ্য সাধন করার জন্য। কিন্তু তারা জানে না যে নিজের কবরটা তারা নিজেই খুঁড়ছে। এখানে আপনাকে কিভাবে কটু কথার মাধ্যমে মানে ডাউন করা যায়, কিভাবে আপনাকে জব্দ করা যায়, কিভাবে আপনাকে মানে বুদ্ধি দিয়ে, শয়তানি বুদ্ধি বলুন, একটা খারাপ মানে চালাকির সাথে আপনাকে কিভাবে নিচু, এই ধরনের আমি সত্যি কথা এই জিনিসটা মাঝে মাঝে ভাবি।
যে এই যে মাথাটা খাটাচ্ছে খারাপ জায়গায়, এই মাথাটা যদি ওনারা বুদ্ধি বা এই বুদ্ধিটা যদি ওনারা পড়াশোনার পিছনে দিতেন বা জ্ঞানের পিছনে দিতেন, তাহলে কিন্তু, কথাটা খারাপভাবে নেবেন না, পিছনে দিতেন মানে জ্ঞানের উদ্দেশ্যে মানে কাজে লাগাতেন বা শিক্ষার উদ্দেশ্যে কাজে লাগাতেন, তাহলে কিন্তু ওনারা আজকে অনেক উন্নতি করতে পারতেন। এই মানুষগুলোর জন্য সত্যিই খুব খারাপ লাগে, সত্যি খুব কষ্ট হয় এবং ডিভাইন ইউনিভার্স মা তারাকে জানাই, এনাদেরকে না সৎ দিশা দেখান, ঠিক আছে? এনারা ভুলে যাচ্ছে এনাদের পথ। সো আপনার সৌন্দর্য, আপনার লুকস, আপনার লাক্সারিয়াস লাইফ, যেটা আপনার কষ্ট দ্বারা অর্জিত, সমস্ত কিছুকে শেষ করে কি করে পাচ্ছেন আপনি, কি করে করছেন, আপনার এত বুদ্ধি কোথা থেকে আসছে, এই সব কিছু তাদের মধ্যে আলোচনা হয়। এবং তার সাথে আরেকটা জিনিস বলবো যে আপনার ঘুম পর্যন্ত কেড়ে নেয়। এমন এমন কথাবার্তা বলে বা এমন এমন নেগেটিভ ভাইবসগুলো আপনাকে সেন্ড করে যে আপনি ভাবতে ভাবতে মাঝে মাঝে না রাতে মানে আপনার ঘুমও থাকে না, আপনার ঘুমও থাকে না। আপনি ভাবেন যে আমার কাছের মানুষগুলো কীভাবে আমাকে এই কথাগুলো বলছে, কীভাবে আমাকে বিদ্ধ করলো। একটা জিনিস মনে রাখবেন, আপনি পৃথিবীতে যখন এসেছিলেন তখন কিন্তু একাই এসেছেন, আপনার সঙ্গে কিন্তু কেউ আসেনি। তাহলে আপনি কেন এনার্জিগুলোকে এই মানুষের কথায় ইনভেস্ট করে নিজের অরাকে নষ্ট করছেন, নিজের সময়কে নষ্ট করছেন বা নিজের এনার্জিকে নষ্ট করছেন কেন? ওয়াই? এই মানুষগুলো আপনার সাথে তো যাবে না, এই মানুষগুলো সারা জীবন আপনার সাথে থাকবে না। এরা কার্মিক লেসন এদের লার্ন করানো হচ্ছে এবং এরা আপনাকে কার্মিকভাবে এই ধরনের মানুষগুলোর জন্য আপনারা কিন্তু ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে। কারণ একটাই, যে এই মানুষগুলো যদি না থাকতো তাহলে পৃথিবীতে কঠিন থেকে কঠিনতম দিনগুলো আপনি দেখতে পারতেন না। এই মানুষগুলো ছিল বলেই কিন্তু আপনি শত্রু কী সেটা জানতে পেরেছেন, আপনার খারাপ চাইছে এবং সেখান থেকে কীভাবে উঠে বেরিয়ে আসতে হবে সেটা আপনি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবং আধ্যাত্মিক হয়েছেন, সবথেকে বড় কথা। এর জন্য কিন্তু এই মানুষগুলো দায়ী। তাহলে কেউ কারোর কিন্তু খারাপ উদ্দেশ্যের জন্য আসলেও আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সেটাও কিন্তু আপনারই ভালো, আপনার ভালোর জন্যই। ভগবান কিন্তু এই মানুষগুলো দ্বারা আপনার পরীক্ষা করে যে আপনার পেশেন্স লেভেল কতটা, আপনার সহ্যের ক্ষমতা, আপনার ধৈর্যের ক্ষমতা কতটা। এই জিনিসগুলো আপনারা সবথেকে বড় কথা, নরসিংহা অবতার এসছে নতুন এই সিনেমায়, আপনারা দেখবেন। কারণ এই বইটাতে আপনার প্রহ্লাদের যে গল্পটা রয়েছে আমি দেখেছি, ওনার যে ভক্তি, তাতে যে শক্তি রয়েছে এবং ওনার যে ধৈর্য, ওনার ওপর প্রচুর অত্যাচার হয়েছিল, ওনার নিজের বাবাই ছিলেন অসুর, হিরণ্যকশিপু। তো ওনার যে মানে অত্যাচার প্রচুর সহ্য করেছে এবং তারপরে গিয়ে কিন্তু উনি নারায়ণের দর্শন পেয়েছিলেন। তো বইটা দেখলে হয়তো অনেকটা আমার মেসেজটা ক্লিয়ারভাবে পাবেন আপনারা, যে কতটা পরিমাণে ভক্তি বা শ্রদ্ধার দ্বারা তিনি নিজের জীবনে জয়লাভ করেছিল এবং বেঁচে এবং সুন্দরভাবে রাজ্যটাকে চালাতে পেরেছিল নারায়ণের কৃপায়, নরসিংহের কৃপায়। তো দেখে নেব ইনলসরা আপনাদের সম্পর্কে কী ভাবে, ইনলসদের কি এনার্জি রয়েছে। ইনলসরা ভাবেন আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করেন এবং আপনাদের কি বলবো, আপনাদের ছোট মন। <laughs> এটা আমার কেন জানি না কেউ বলে দিল, আপনাদের মনটা ভীষণ ছোট। কেন? যে পেজ অফ কাপস এসছে, আপনাদের না ভালোবাসা ভীষণ গভীর। আমার মনে হয় এখানে তৃতীয় ব্যক্তিরাও আছে যারা ইনলজের মধ্যেই থাকতে পারেন, যারা প্রতিনিয়ত আপনাদের দুজনের মাঝখানে কথা বলেন। আপনার শাশুড়ি হতে পারে, আপনার ননদ হতে পারে, যারা আপনাদের দুজনের সম্পর্কটাকে দেখতে পারে না। মানে আমার ছেলে আলাদা হয়ে গেল, আমার ভাই চলে গেল, মানে আলাদা হয়ে গেল, মানে আপনার সাথে যেহেতু সংসার করছে সেই সুখী দাম্পত্য জীবনটাকে সহ্য করতে পারে না। এবং কোথাও না কোথাও ভাবেন আপনার সঙ্গে ভাগ্য বিশালভাবে কাজ করে, কারণ তারা যদি খারাপও চেয়ে থাকে আপনার কিন্তু খারাপ হয় না। এবং আপনি বড় ম্যানিফেস্টার, আপনি যা প্রার্থনা করেন ভগবানের কাছে, যা প্রে করেন সেটা ফুলফিল হয়, ঠিক আছে? এটা ওনাদের চিন্তা ভাবনা। তো পজিটিভ, আপনি যদি পজিটিভ থাকেন তাহলে সেটাই থাকবেন। ওনাদের কোনো নেতিবাচক কথায় বা ওনাদের কোনো নেতিবাচক ভাইব্রেশন আপনি নেবেন না, এটাই আপনার কর্তব্য। শুধু ওনাদের বলে না, বাকি সব জায়গা। এবার কর্মক্ষেত্রে দেখবো আপনাকে নিয়ে কি আলোচনা হচ্ছে, কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে কি আলোচনা হয় দেখে নেব। ওকে। কর্মক্ষেত্রে যেটা আলোচনা হয়, আপনাকে কিভাবে দেখুন, আপনার মনে টার্গেট করা হয়। আপনি ভীষণ মানে মনের কারক বলা হয় না, মানে মানসিক দিক থেকে বললাম না, বড় মনের মানুষ, আপনি বড্ড বেশি আবেগী মানুষ। তা আপনার আবেগটাকে অনেকে ইউজ করে কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে দিয়ে কোনোভাবে ইমোশনালি কাজ করিয়ে নেওয়া হয় এবং সেখানে করিয়ে নেওয়ার পর আপনাকে কিন্তু পাত্তা দেওয়া হয় না বা সেখান থেকে আপনাকে কাট অফ করে দেওয়া হয়। That's why আপনি কিন্তু খুব কষ্টে থাকেন। ইয়েস, বিশ্বাসঘাতকতা, যেটা বলতে গেছিলাম তো কার্ড আমায় বলে দিল। বিশ্বাসঘাতকতা আপনার সাথে প্রচুর হয়। আপনাদের ওয়ার্ক সেম যারা আপনাদের সাথে কাজ করেন তারা কিন্তু আপনাদের সাথে প্রচুর কিন্তু চতুরতা করে, চালাকি করে আপনার কাছ থেকে ছিনিয়ে নেয় বা আপনাকে দিয়ে কাজ করিয়ে নেয়, আপনাকে দিয়ে আপনার বস চাইলেই সব কিছু ইউজ করে নেয়, কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু দেয় না যেটা আপনার প্রাপ্য।
এটা বলে অনেকে যে আপনাকে একটা পজিশন দেবে, আপনাকে স্টেবিলিটি দেবে, কিন্তু স্টেবিলিটির কথা যখন আপনি প্রশ্ন করতে যান যে আমার এই কাজটা, প্রজেক্টটা হওয়ার পর আমার কি রেজাল্ট, তখন সেক্ষেত্রে তারা সেখান থেকে সরে যায় এবং আপনি কী করেন সেখানে অতিরিক্ত যন্ত্রণা এবং কষ্টের মধ্যে পড়ে যান এবং আপনি এটাই মনে করেন যে অফিসেও যদি সুখ না থাকে তাহলে আমি বাঁচবো কীভাবে? কাজের জায়গায় যেখানে কোনো কাজ করে রিল্যাক্সেশন নেই, যেখানে আমার কষ্ট পেতে হচ্ছে এবং বাড়িতে এসে আমাকে সেটা নিয়ে ভাবতে হচ্ছে, তাহলে যেখানে আমি মাথা দিয়ে পরিশ্রম দিয়ে সব কিছু করে যদি আমি ইনভেস্ট করে, এনার্জি ইনভেস্ট করে আমি সেখানে কাজ করে যাচ্ছি, কিন্তু বেনিফিট আমি কী পাচ্ছি? Three of cups. এই যে এগুলো করতে দেখে অনেকে সেলিব্রেশন, মানে ওই যে বললাম কিছু কিছু মানে নিচু প্রকৃতির মানুষ আছে যে একেবারে থার্ড ক্লাস বলা যায়, এই যে থ্রি অফ কাপস এসছে বলে বললাম, যারা এই সমস্ত করে তারা নিজেরা আনন্দ উপভোগ করে, একসাথে মিলে সেলিব্রেশন করে যে দেখ ওকে, মানে ওই মানুষটাকে ডাউন করতে পেরে আমি হ্যাপি। এখানে আপনাকে দিয়ে অনেক ধরনের কাজ করানো হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হোক যেখানেই হোক, আপনাকে দিয়ে পরিশ্রম করানো, আপনি প্রচুর পরিমাণে এফোর্ট দেন, কিন্তু আপনাকে কনফিউশনে ফেলে, এমন এমন কথা বলে যেখানে আপনি কনফিউশনে পড়ে যান। আপনার চিন্তাধারা, আপনি হয়তো একটা মাইন্ডসেট করে রেখেছেন, সেখানে এমন ধরনের কথা বলল সেখানে আপনারা পুরো ঘুরে গেলেন, অন্য কথা ভাবতে শুরু করলেন। আমি ডিভাইন বার্তা হিসাবে একটা কথা মানে বার্তা দেব, যেটা হচ্ছে আমার ইনটিউশন বলছে আপনারা যতটা পারবেন একটা বাউন্ডারি নিজের আশেপাশে সেট করুন। সেখানে আপনি ব্যতীত অন্য কোনো মানুষ আপনার হার্ট, বিশেষ করে হার্টের চারপাশে বাউন্ডারিটা সেট করুন, যেখানে আপনি ছাড়া অন্য কোনো মানুষ আপনাকে আঘাত দিতে পারবে না। আপনার সেটা করতে গেলে কিন্তু শিব ধ্যান করতে হয়। শিব ধ্যান, মা তারার জপ করলে কিন্তু অনেকটা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন বা মুক্তি পাবেন। কারণ আপনার এনার্জি লেভেলটাকে একটু আপনাকে ধরে রাখতে হবে বা আপনার ভেতরে রাখতে হবে। সচরাচর সব জায়গায় কথা বলবেন না, নিজে কোনো জায়গায় এগিয়ে গিয়ে এক্সট্রা কোনো কথা বলতে যাবেন না। আপনার যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলবেন, আর যেটুকু প্রয়োজন নয় সেটুকু সেই জায়গাটা ছেড়ে দেবেন। ইভেন কি আপনাকে যদি কেউ উত্তেজিত করার চেষ্টা করেন, আপনি সেই জায়গায় কর্ণপাত করবেন না। আপনি নিজের মতো থাকবেন এবং নিজের যেটুকু কাজ সেটুকু করবেন। অবশ্যই কিন্তু যদি ভালো লেগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানবেন কতজনের সঙ্গে রেজোনেট করলেন এবং যেভাবে আমি গাইডেন্স দিলাম আশা করি চললে। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, ওম নমঃ শিবায়।